শাড়িতেই অপরূপা বঙ্গনারী, দেখেই মন বলে আহা মরি মরি। সবাই বলে শাড়িতেই নাকি নারী, তাও আবার যদি সেটা হয় বেনারসি। আজকে কিছু বেনারসির কালেকশন দেখাবো, কাতান বেনারসি। এত সুন্দর সুন্দর কয়েকটা কালার দেখাবো, তার সাথে কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কালার, সমস্ত কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ কয়েকটা বেনারসি শাড়ি দেখাবো, কাতান বেনারসি বলছে যেটাকে। তো চলুন ভিডিওটা শুরু করি। নমস্কার, আমি পায়েল। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুবই ভালো আছি। তো এই যে সবার প্রথমেই যেটা দেখাবো কাতান বেনারসি। আর কালারটা দেখুন এত সুন্দর, সবুজ আর লাল কম্বিনেশনটা জাস্ট ওয়াও, এত সুন্দর একটি শাড়ি। এটার প্রাইস কত আছে জানেন? এটার প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটি শাড়ি শুধু পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়। দেখুন কাজটা দেখুন, জরির কাজ, লাল পাড়, আঁচলের পোর্শনটাও সুন্দর, কুচিতে থাকছে একরকম, বডিতে থাকছে আরেক রকম। কোয়ালিটি দেখুন, এত সুন্দর কোয়ালিটি, ভীষণ সুন্দর। এত সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশে। খুব সুন্দর একটি শাড়ি, খুবই সুন্দর। তো চলুন নেক্সট কী আছে দেখে নিই। তো নেক্সট আছে এই কালারটা, ব্লু কালার। ব্লু কালার এত সুন্দর, ব্লুর সাথে সিলভার এত সুন্দর, সরি ব্লুর সাথে গোল্ডেন, ব্লুর সাথে গোল্ডেনের কাজ, এত সুন্দর একটি শাড়ি। দেখুন কোয়ালিটি দেখুন, এত সুন্দর। এই শাড়িটার প্রাইসও থাকছে শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ। এটার প্রাইসও থাকছে শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ। দেখে নিন, দেখে নিন পুরো শাড়িটা, পুরো শাড়িটা, পুরো শাড়িটা যাচ্ছে এইরকম। এত সুন্দর কাজ করা একটি শাড়ি, ভীষণ ভীষণ সুন্দর। কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, এত সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর। সামনেই কিন্তু বিয়ে বাড়ি, তারপর আবার পুজো, পুজো বিয়ে বাড়ি যে কোনো অনুষ্ঠানে কিন্তু এরকম একটি শাড়ি পরতেই পারেন, ভীষণ সুন্দর। আঁচলের পোর্শনটা দেখুন, কি সুন্দর কাজ করা, সত্যি দারুণ একটি শাড়ি। এটার প্রাইসও থাকছে শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এবার কথা বলি যেটা আমি পরে রয়েছি সেটা নিয়ে। যেটা আমি পরে রয়েছি সেটার প্রাইসও কিন্তু চোদ্দোশো পঞ্চাশই থাকছে, কিন্তু এই যে শাড়িটা আমি পরে রয়েছি এটা আপাতত আউট অফ স্টক রয়েছে, আর নেক্সট টাইম এলে আমি অবশ্যই জানিয়ে দেবো। অনেকেই আমি যেটা পরে রয়েছি সেটা নিতে চেয়েছেন, কিন্তু এটা আমার কাছে আপাতত নেই, এটা এখন আউট অফ স্টক। যখন আসবে আমি অবশ্যই বলে দেবো। তো শাড়িগুলো কেমন লাগলো জানাবেন। খুব ভালো থাকবেন, নমস্কার।